আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমার নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ছোট গ্রাম বামনা প্রাকৃতিকে ভরা, প্রাকৃতিক দিয়ে ভরপুর। শুধু তাই নয়, আমাদের গ্রামে কৃষি খামার অধিকাংশ বেশি কৃষি কাজের উপর নির্ভরশীল। আমাদের গ্রামে ছোট ছোট ঘর, এখানের মানুষেরা সবাই আপনজন, নাহি তারা পর। প্রাকৃতিকে সবুজে ভরা ছোট ছোট ঘরগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। কলা গাছে কলাটি ধরে রয়েছে, অনেক সুন্দর লাগছে। আমাদের গ্রামে ছোট ছোট খামার, গরুগুলো ঘাস খেছে, কি সুন্দর লাগছে। গরুগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। রাস্তার পাশে কলা গাছের বাগান দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের ছোট গ্রাম অনেক সুন্দর, রাস্তার পাশে প্রাকৃতিকে ভরপুর, প্রাকৃতিক দিয়ে ঘেরা এই গ্রামটি দেখতে অনেক ভালোই লাগছে। কৃষক তার গরু নিয়ে যাচ্ছে এঁকে বেঁকে, গরু তার পিছে হেঁটে হেঁটে যাচ্ছে। গরুর খাবার কৃষক কি সুন্দর পালা দিয়ে রেখেছে সাজিয়ে গুছিয়ে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অন্যরকম। সবুজে সবুজে ভরা, ছাগল দিয়ে মাঠ ভরা, রাস্তার পাশে আছে প্রাকৃতিকে ভরা, ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্য ভরপুরে দেখা যায়, অনেক সুন্দর সৌন্দর্য। এই আমাদের ছোট্ট একটি গ্রাম, বামনা গ্রাম। এই গ্রামে প্রাকৃতিক ভরা একটি পরিবেশ। এখানে দেখা যায় ছোট ছোট ছেলেপেলে খেলাধুলা করে, হাসি গানে ভরপুরে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য কি সুন্দর, জাম্বুরা ধরে রয়েছে জাম্বুরা গাছে, দেখতে অনেক ভালোই লাগছে, অনেক সুন্দর লাগছে। এখানকার মানুষেরা কত যেন সুখী, দেখতে ভালো লাগছে। প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক একটি সুন্দর একটি গাছ, এ যেন ফলে ভরপুর। গাছটি হলো কদবেল গাছ, সাইডে রয়েছে তাল গাছ, দুই তাল গাছের মাঝখানে বাঁশের ঝাড়, সাইডে পিচ ঢালাইয়ের রাস্তা। তাল গাছ দেখতে ভালোই লাগে।
সবুজে ভরপুর কুমড়া গাছের জাংলা দিয়েছে, অনেক কুমড়া জ্বালিয়ে। গরুর জন্য ঘাস বোনা হয়েছে, ঘাসটি অনেক সুন্দর হয়েছে, দেখতে ভালোই লাগছে। এখানে ধান লাগানো হয়েছে। এই গ্রামের মানুষ কৃষির উপরে নির্ভরশীল, তাই ধানের চাষ করা হচ্ছে। আমাদের ছোট গ্রামে এভাবেই জীবনযাপন চলছে। মানিকগঞ্জের ছেলে আমি, মানিক রতনে ভরা। মানিকগঞ্জ জুড়ে আছে মায়া মহব্বতে ভরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটি লম্বা না করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।